এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম। তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, জেনে রেখো আমিও ছিলাম।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
ভাইয়া আমি আপনার সাথে একটা গেমস খেলতে আসছি, তো আপনি কি গেমসটা খেলবেন?
Sure sure.
আচ্ছা, গেমসটা হলো ভাইয়া সংখ্যা দিয়ে গান গাওয়ারও অপশন আছে আর অক্ষর দিয়ে গান গাওয়ারও অপশন আছে। আপনি কি সংখ্যা দিয়ে গাইবেন নাকি অক্ষর?
সংখ্যা।
আচ্ছা, সংখ্যা দিয়ে গাবেন। তাহলে সংখ্যায় আপনি একটা টোকেন তুলবেন, সেই টোকেনে যেই সংখ্যাটা লেখা থাকবে আপনার সেই কয়টা গান গাইতে হবে, যে কোনো গান গাইতে পারবেন।
জি
তো আমরা মূল খেলায় চলে যাই নাকি ভাইয়া?
জি জি।
ভাইয়া আপনার বাসা কোথায়?
আমার নাম মোহাম্মদ মনিরুল ইসলাম, বাসা ছয়গড়িয়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া। ভাইয়া এখানে আপনি কি চাকরি করেন নাকি আপনার দোকান?
আমি চাকরি করি, আমি এখানকার ম্যানেজার।
ও আচ্ছা আচ্ছা, এটা হলো দর্শক বন্ধুরা টায়ারের একটা দোকান, এটা লাবসা বাইপাসের এখানে। তো ভাইয়ার সাথে আজকে খেলা করতে আসছি, তো দেখা যাক কেমন খেলা করে। এখান থেকে একটা আপনি সংখ্যা উঠান, চার, মানে ফোর। ফোর মানে আপনার চারটা গান গাইতে হবে, যে কোনো গান গাইতে পারবেন ভাই আপনি। আপনি কি রেডি আছেন?
জি জি।
ওকে, ঠিক আছে, তাহলে শুরু করেন।
এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম। তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, জেনে রেখো আমিও ছিলাম। এই মন তোমাকে দিলাম, প্রেম তোমাকে দিলাম। বকুলের মালা শুকাবে, মুছে দেব।
হ্যাঁ, খুবই সুন্দর ভাইয়া, আপনি প্রথম পুরোটাই অনেক সুন্দর গেয়েছেন। তো ভাইয়া আপনি একটা গান গেয়েছেন, আরো আপনার তিনটা গান গাইতে পারলে আপনার জন্য সুন্দর একটা টি শার্ট উপহার থাকবে। তো আপনি কি খেলাটা কন্টিনিউ করবেন?
জি জি।
ওকে, ঠিক আছে ভাইয়া, তো নেক্সট আর একটা গান।
আমার না যদি থাকে সুর, তোমার আছে তুমি তা দেবে। আমার গন্ধ হারা ফুল তোমার কাছে সুরভি নেবে।
এরই নাম প্রেম, এরই নাম প্রেম। দুজনায় দুজনাতে মুগ্ধ, দুজনায় রূপে কত সুন্দর, দুজনার গীতালির ছন্দে তন্ময় দুজনার অন্তর। এর কাছে স্বর্গ সুধা বেশি আছে মূল্য কি তার? ও এবং থাক।
হ্যাঁ, খুবই সুন্দর ভাইয়া, দুইটা গেয়েছেন আর দুইটা বাকি আছে। হ্যাঁ, শুরু করেন আর দুইটা।
বিধা পাখি আর গাইবে না গান, ভুলে গেছে জীবনে হাসি কলতান।
একটা খান, একটা গেঞ্জি।
তীর বিধা পাখি আর গাইবে না গান, হাসি ছিল গান ছিল সাথী ছিল সাথে, বুঝিনি তো তীর ছিল নিয়তেরই হাতে।
আর খুবই সুন্দর ভাইয়া, আপনি তিনটা তিনটাই পেরেছেন। তো আপনার আর একটা বাকি আছে, শুরু করেন আরেকটা।
কতদিন পরে এলে একটু বসো, তোমার অনেক কথা বলার ছিল যদি শোনো। কতদিন পরে এলে আকাশে বৃষ্টি আসুক, পাখিরা উঠুক কেঁপে ঝড়ে।
কার্ড দিছিস?
আকাশে বৃষ্টি আসুক, পাখিরা উঠুক কেঁপে ঝড়ে, সেই ঝড়ে একটু উঠুক তোমার মনের ঘরে।
একসাথে একসাথে। হ্যাঁ, খুবই সুন্দর ভাইয়া, আপনি চারটায় চারটাই পারছেন। তো ভাইয়া, এই খেলাটা করে কেমন লাগলো আপনার?
I am very glad.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাইয়া, আপনার জন্য সুন্দর একটা উপহার আছে আমাদের পক্ষ থেকে।
Thank you, thank you.
আচ্ছা, তো আপনি আপনার উপহারটা ভাই আপনি বুঝে নেন। ভাই, আপনি খুশি তো?
Sure, sure.
আচ্ছা ঠিক আছে ভাইয়া। তো আর এই খেলাটা করে কেমন লাগলো?
খুবই ভালো, খুবই ভালো।
আচ্ছা ঠিক আছে, ওকে ভাইয়া, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।